একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও।
এছাড়া হালাল পশুর আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোকে ফোকাহা একরাম, বেশিরভাগ ফোকাহা একরাম মাকরুহ বলেছেন।
গাভীর ভেজাইনার যে অংশটা, অর্থাৎ যেটা হলো মূত্রাশয়, আরেকটা হচ্ছে যেটা আমাদের স্টুল যে জায়গা থেকে বের হয়, এই পুরো জায়গা পায়ুপথ, এই দুটো জায়গায় খাওয়াকে বিশ্বনবী হারাম করেছেন যে না, এই অংশগুলো খাওয়া যাবে না।
হালাল পশুর ষাটটি অঙ্গ খাওয়া হারাম। যারা kurbani দিবেন, গুস্ত খাবেন, তাদের জন্য বিষয়টা অতীব জরুরি।
কোরবানির পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না? কোরবানির পশুর রক্ত খাওয়া সর্বসম্মতভাবে হারাম। আর বাকি আরো ছয়টি অঙ্গ আছে যেগুলো খাওয়া মাকরুহ।
সুপ্রিয় দর্শকবিন্দু, ahlehadis মানে ফিতনাবাজ, ধোঁকাবাজ, মিথ্যুক, প্রতারক। কারণ তারা প্রতিটা আমলের মধ্যে প্যাঁচ লাগিয়ে দেয়। যেমন নামাজে হাত কোথায় বাঁধবো, বুকের উপর নাকি নাভির নিচে? নামাজে জোরে আমিন বলবো নাকি আস্তে আমিন বলবো? তারাবি নামাজ বিশ রাকাত পড়বো না আট রাকাত পড়বো? বেতের নামাজ এক রাকাত পড়বো নাকি তিন রাকাত পড়বো? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আহলে হাদিসের শাইখেরা বক্তব্য দিয়ে মানুষের মনে সংশয় আর সন্দেহ সৃষ্টি করে দেয়, যার কারণে জনসাধারণ মুসলমান ভাইয়েরা বলে থাকেন যে এক এক হুজুর এক এক কথা বলেন, আমরা যাব কোন দিকে? তো প্রিয় দর্শক বিন্দু, এ ধরনের একটি বক্তব্য আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়েছে, গরুর সমস্ত বডি খাওয়া যাবে কি? তিনি উত্তর দিয়েছেন, সমস্ত বডি খাওয়া যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এটা সুস্পষ্ট মাসআলা যে হালাল পশুর সাতটি অঙ্গ খাওয়া হারাম। তো প্রিয় দর্শকবিন্দু, এ বিষয়ের উপর আজকে আমরা ছয়জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এই ছয়জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আপনারা বুঝতে পারবেন যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কোন ধরনের প্রতারক এবং বাটপার এবং মিথ্যুক। তো চলুন প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও, ও প্রাণী হালাল।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন হালাল পশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবার আমরা বক্তব্য শুনবো শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হালাল পশুর কোন কোন অঙ্গ খাওয়া নিষেধ? এই প্রশ্ন উত্তর হলো, হালাল পশুর প্রবাহমান রক্ত যেটি, সেটি খাওয়া পরিষ্কার এবং সুস্পষ্টভাবে হারাম। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হারামের যে তালিকা উল্লেখ করেছেন তার মধ্যে দামে মাসফুহ বা প্রবাহমান রক্তের কথা উল্লেখ করেছেন। এজন্য কোনো পশুর গোশত খাওয়া হালাল হলেও তার প্রবাহমান রক্ত পান করা হারাম। অর্থাৎ শিরা উপশিরা যে রক্তটা প্রবাহমান থাকে, জবাই করার সময় যে রক্ত বের হয়ে থাকে সেটি খাওয়া বা পান করা হারাম। এর বাইরে হালাল পশুর গোশতের সাথে যে রক্ত লেগে থাকে, বিশেষ করে বারবার রান্নার আগে ধোয়ার পরও পানিতে যে লালচে ভাব থাকে সেটি খাওয়া হারাম নয়, কারণ সেটি প্রবাহমান রক্ত নয়।
এছাড়া হালাল পশুর আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোকে ফোকাহা একরাম, বেশিরভাগ ফোকাহা একরাম মাকরুহ বলেছেন। তার মধ্যে থেকে মূত্রথলি আছে, তারপর গুপ্তাঙ্গ, যৌনাঙ্গ আছে, পিত্তথলি আছে এবং গোশত এবং চামড়ার মধ্যবর্তী যে মাংস গ্রন্থি আছে টিউমারের মতো উঁচু সেটি, তো এগুলোকে ফোকাহা একরাম মাকরুহ বলেছেন, অন্ডকোষ খাওয়াকে মাকরুহ বলেছেন। এর আগে আমরা আমাদের এক প্রশ্নের উত্তরে খুব সংক্ষিপ্তভাবে উত্তর দিতে গিয়ে এটিকে জায়েজ বলেছি এবং বলেছি কারো রুচিতে কুলালে সে খেতে পারে। যদিও এক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ ফোকাহা একরামের মত যেহেতু মাকরুহ, এজন্য আমাদের আগের সে বক্তব্যকে আমরা এক্সপাঞ্জ করছি এবং এটি সঠিক যে এটি মাকরুহ। যদিও আর বলে আমাদের কেউ কেউ এটাকে জায়েজ বলেছেন, কিন্তু নাজায়েজ বা মাকরুহ বলার পাল্লাটাই ভারী। তবে হারাম শুধুমাত্র ওই প্রবাহমান রক্তটাই, এর বাইরে এগুলোকে মাকরুহর তালিকাতে ফোকার ফোকাহা একরাম উল্লেখ করেছেন। এটি মাকরুহের সপক্ষে অনেকগুলো দলিল উল্লেখ করা হয়েছে, যে হাদিস উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি অঙ্গ খেতে অপছন্দ করতেন।
এ হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসিন একরামের যদিও আপত্তি আছে।
আর এর বাইরে কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য খাবায়েস খাওয়াকে নিষেধ করেছেন। আবার মানুষের রুচিতে বাধে, মেজরিটি মানুষের রুচিতে যেটা নেয় না সে জাতীয় জিনিসকে ফুকাহা কেরাম নানা দলিলের আলোকে মাকরুহ বলেছেন, যার কারণে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো খাওয়া থেকে আমাদের বিরত থাকাটাই উচিত।
প্রিয় দর্শকবিন্দু, এই বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব আবুল কালাম আজাদ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কোরবানির পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না? কোরবানির পশুর রক্ত খাওয়া সর্বসম্মতভাবে হারাম। আর বাকি আরো ছয়টি অঙ্গ আছে যেগুলো খাওয়া মাকরুহ। মোট সাতটি অঙ্গ আমরা খাবো না। রক্ত, পিত্তথলি, মূত্রথলি, পুরুষাঙ্গ, মাদি পশুর যৌনাঙ্গ, অন্ডকোষ এবং মাংসের গ্রন্থি, এই সাতটা খাওয়া থেকে আমরা বিরত থাকব।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব মুফতি দেলাওয়ার হোসেন সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রশ্ন, হালাল প্রাণীর কোন কোন অঙ্গ খাওয়া জায়েজ নেই? হালাল প্রাণী জবাই করার সময় যে রক্ত বের হয়, এই রক্ত মেরুদণ্ডের হাড়ের ভিতরে সাদা একটি মোটা রগ, অন্ডকোষ, মূত্রথলি, লজ্জাস্থান, পুরুষের হোক আর স্ত্রী লিঙ্গের হোক, যে লিঙ্গের হোক, এবং চামড়ার নিচে গোশতের উপরে কালো জমাট বাঁধা গোশতের টুকরা, জবাইয়ের পরেও মাঝে মধ্যে এটা নড়াচড়া করে, এই এগুলো খাওয়া বৈধ নয়।
এখন আমরা বক্তব্য শুনব মাওলানা মাজহারুল ইসলাম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হালাল পশুর ষাটটি অঙ্গ খাওয়া হারাম। যারা kurbani দিবেন, গুস্ত খাবেন, তাদের জন্য বিষয়টা অতীব জরুরি। হালাল পশু kurbani দিচ্ছেন, কিন্তু এই হালাল পশুর ষাটটি অঙ্গ খাওয়া হারাম করে দেওয়া হয়েছে। ষাটটি অঙ্গ আপনাকে অবশ্যই এগুলো বেছে বেছে আপনি এগুলো ফেলে দিতে হবে, কারণ এগুলো খেতে পারবেন না আপনি, অর্থাৎ ফেলে দিবেন কিংবা মাটির মধ্যে পুঁতে ফেলবেন। নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রবাহিত রক্ত।
তিন নাম্বার যেটা সে পুরুষ প্রাণীর পুরুষ লিঙ্গ, এটা আপনি খেতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে ওয়াল উনসায়ান, অর্থাৎ অন্ডকোষ, এই আপনি খেতে পারবেন। নাম্বার যেটা সেটা হচ্ছে ওয়াল কবুল, মাদি প্রাণীর স্ত্রী লিঙ্গ। তারপরে হচ্ছে ওয়াল গুদ্দা, মাংস গ্রন্থি। তারপর হচ্ছে ওয়াল মাসানা, মূত্রথলি। তারপর যেটা সর্বশেষ সেটা হচ্ছে ওয়াল মারারাতু লিকাউলিহি আজ্জা শাআনুহু, অর্থাৎ পিত্ত। এই পিত্তথলিটা আমরা কেউ খাই না। পিত্ত যদি কোনো মাংসের সাথে মিশেও যায়, এই মাংসটা আমরা যথাসম্ভব আমরা ফেলে দিব।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা আরও একজন আলেমের বক্তব্য শুনে আসি।
আমরা যদি কি গাভীর দিকে খেয়াল করি তাহলে গাভীর ভেজাইনার যে অংশটা, অর্থাৎ যেটা হলো মূত্রাশয়, আরেকটা হচ্ছে যেটা আমাদের স্টুল যে জায়গা থেকে বের হয়, এই পুরো জায়গা পায়ুপথ, এই দুটো জায়গায় খাওয়াকে বিশ্বনবী হারাম করেছেন যে না, এই অংশগুলো খাওয়া যাবে না। এবার আসুন, যদি সেটা হয় পুরুষ জাতীয় আপনার মানে কি গরু থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের যে বিচিগুলো আছে, অন্ডকোষ যেটাকে আমরা বলি, আজকাল এটা অনেকটা ফ্যাশনে দাঁড়িয়েছে। অথচ আপনি অবাক হবেন, এই অন্ডকোষ খাওয়ার ব্যাপারে কিন্তু মেডিকেল সায়েন্স কঠিন তথ্য দিয়েছে। কারণ যে অংশটা পুরোটা জুড়েই থাকে আপনার ইউরিন থাকে, মেডিকেল সায়েন্স বলেছে তার মধ্যে অনেক জীবাণু থাকে, যে জীবাণুটা আপনার সেভেন্টি পার্সেন্ট বয়েলিং করলেও কিন্তু আপনার কি মরে না। তাহলে সেই জীবাণুযুক্ত, এটা তো একটা রুচিরও কি ব্যাপার, তাই না? যে অন্ডকোষ আপনি খাচ্ছেন কিসের জন্য? আপনি একটা স্ট্রেংথ, স্ট্রেংথের অনেক জায়গা আছে, অনেক খাবার আছে, সাপ্লিমেন্টারি আছে মিয়া, আপনার অন্ডকোষ কেন খেতে হবে?
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কতটা মিথ্যাচার করেছেন এবং জাতিকে ধোঁকা দিয়েছেন, এটা আপনারা জানতে পারলেন। এ ধরনের ধোঁকাবাজি এবং মিথ্যাচার তিনি অসংখ্য মাসআলার ক্ষেত্রে করেছেন। তাই আসুন এ ধরনের তথাকথিত আহলে হাদিসের শায়েখদের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।